মদিনার একদিনের ঘটনা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের সাথে মসজিদ থেকে বের হয়ে এক খামারের পাশ দিয়ে যাচ্ছিলেন। খামারে অনেক গবাদি পশু ছিল, আর তাদের মধ্যে একটি উট দূর থেকে দৌড়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে চলে এলো। সেই উটটি দুর্বল ও ক্লান্ত হয়ে দাঁড়িয়েছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখে উটটি ধীরে ধীরে এগিয়ে আসলো। সবাই অবাক হয়ে তাকিয়ে রইল। হঠাৎ দেখা গেল উটটির চোখ দিয়ে পানি পড়ছে, যেন সে কাঁদছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উটটির কাছে গেলেন এবং তার কানের পাশে হাত বুলিয়ে দিলেন। তখনই উটটি আরও জোরে কেঁদে উঠল, আবার কিছুটা শান্ত হয়ে গেল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উটটির গলা স্পর্শ করলেন এবং বললেন, এই উটটি তার মালিকের কাছে বিচার দিচ্ছে। আল্লাহর দোহাই, পশুদের উপর জুলুম করো না। এরা কথা বলতে পারে না, তবুও আল্লাহর কাছে এদের অধিকার আছে। সাহাবীরা বিস্মিত হয়ে গেলেন, একটি প্রাণী কিভাবে অভিযোগ করতে পারে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মালিকটিকে ডেকে আনলেন। তিনি আসার পর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি কি এই উটের মালিক? লোকটি উত্তর দিল, জি হে আল্লাহর রাসূল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি কি এই উটকে আল্লাহর দেওয়া শক্তির চেয়ে বেশি কাজ করাচ্ছ? তুমি কি এর খাবার কমিয়ে দিয়েছ? লোকটি লজ্জায় মাথা নিচু করে বলল, হে আল্লাহর রাসূল, হ্যাঁ, আমি এটাকে ভারী বোঝা টানাই এবং কখনো কখনো খাবারও কম দিই। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহকে ভয় করো। এরা নীরব প্রাণী হলেও আল্লাহর কাছে তোমাদের বিরুদ্ধে অভিযোগ করতে পারে। তোমরা পশুদের প্রতি দয়া করো, তাদের উপর জুলুম করো না। আল্লাহর দয়া সেই সব মানুষের উপর থাকে যারা তার সৃষ্টির প্রতি দয়া করে। এই ঘটনা থেকে আমরা এইটাই শিখতে পারি, প্রাণীর প্রতিও দয়া করা ইসলামের শিক্ষা। শুধু মানুষ নয়, পশু পাখির প্রতিও দায়িত্বশীল হওয়া জরুরি। পশুর অধিকার লঙ্ঘন করলে আল্লাহর কাছে অভিযোগ পৌঁছায়, এমনকি তারা কথা না বললেও আল্লাহ তাদের আর্তনাদ শোনেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মমতা শুধু মানুষের প্রতি নয়, প্রাণীদের প্রতিও ছিল। এজন্য ইসলাম একটি পূর্ণাঙ্গ দয়া ও ন্যায়ভিত্তিক ধর্ম। বন্ধুরা, তোমাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিয়ে আমাকে আরও অনুপ্রেরণা করবে, যাতে আমি এরকম আরও ভিডিও তৈরি করে তোমাদের উপহার দিতে পারি। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারো। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।